আদর্শবাদী, সুশৃঙ্খল, আনুগত্যশীল একটি সংগঠন। এই সংগঠনের সাথীদেরকে যে কোয়ালিটি থাকার দরকার, সেই কোয়ালিটিটা হচ্ছে এই, তাদের ঈমান থাকবে বলিষ্ঠ, আমল থাকবে উন্নত, চরিত্র থাকবে সুন্দর, আর তাকওয়া থাকবে খোদাভীতির, আল্লাহর কাছে জবাবদিহির অনুভূতি সম্পূর্ণ। এমন লোকদেরকে নিয়ে আমরা সাথী এবং ইসলামী আন্দোলন এর অগ্রসর হয়েছে। আমরাও এখন আপনাদের কাছে আমরা আবেদন করতে চাই যে আমাদের চরিত্রগত দিক থেকে এই বৈশিষ্ট্য আপনাদের অর্জন করতে হবে। 2 নম্বর কথা হচ্ছে যে ব্যক্তিগত জীবনে কোরআন তেলাওয়াত করতে হবে, নামাজ বুঝে পড়তে হবে। বুঝে পড়ার, আমরা সবাই নামাজ পড়ি না বলেন ভাই? আমরা সবাই নামাজ পড়ি, অনেকে কিন্তু নামাজ জানি না। এখন আপনারা আমার কাছে বলবেন যে আপনি একটু বক্তৃতা করবেন, তার দেশের কথা বলবেন, এখন নামাজের কথা বলেন। আর 40 বছর ধরে নামাজ পড়ছে আর সেই নামাজের কথা বলছে। একটা কথা দিয়ে আপনাদের বোঝাতে চাচ্ছি, আপনি 40 বছর ধরে নামাজ পড়েন, অথচ আল্লাহু আকবার বলার পর সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা চারটি কথা বলেন। কি বলেন একটু বলেন দিন। অধিকাংশ মানুষ একজন দু একজন ছাড়া কেউ জানে না। এরকম ভাবে নামাজের শেষ আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালাহু ইয়াগফিরুয যুনুব, এগুলো যদি কেউ জানতো তাহলে তার ইসলামী আন্দোলন শেখানো লাগতো না। ইসলামী আন্দোলনের জন্য জান এবং মাল কোরবানি করার জন্য কারো শেখানো লাগতো না। আমার কথাটা একটু খারাপ লাগছে, এই জন্য ঈদুল আজহার যে বৈশিষ্ট্য সেটা হলো এই যে ত্যাগ এবং কোরবানি। আপনারা দেখেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার নিজের সন্তানকে নিজ হাতে কোরবানি করার জন্য প্রস্তুত কার আদেশ হয়েছিলেন? আমরা কার সৃষ্টি বলেন তো? আল্লাহর সৃষ্টি। আমরা ফিরে যাব কার কাছে? আল্লাহর কাছে। আচ্ছা, আমরা এই ধরনের কোন কাজ, একটা দুঃসাধ্য কাজ, এই কাজে শুধুমাত্র এই কাজ শুধুমাত্র করেছেন আল্লাহর সন্তুষ্টি, বলেন সুবহানাল্লাহ। এই জন্যে আমার পরিবার, আমার পরিবারের সন্তানাদি, আমার সম্পদ, আমার সন্তানাদি, আমার যা কিছু আছে সব কিছু আল্লাহর জন্য কোরবানি করার নামই হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন। এই জন্য আল্লাহ তাআলা ওই যে কোরবানি করার সময় কি বলে বলেন তো? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে আল্লাহ, আমার এই জীবন, আমার সম্পদ, আমার নামাজ ইবাদত, আমার কোরবানি সব তোমার জন্য। এই সব তোমার জন্য কোরবানি যারা না করতে পারবে, তারা ইসলামী আন্দোলনে বেশিক্ষণ টিকে থাকতে পারবে না। এই জন্য আমি আহ্বান করব আপনাদেরকে, আজকের এই প্রাণ প্রিয় সংগঠনের পক্ষ থেকে আহ্বান করব যে আপনাদের জান, আপনাদের মাল, আপনাদের আমল, উত্তম চরিত্র নিয়ে এই সংগঠনের জন্য এগিয়ে আসতে হবে এবং দৃশ্যমান হয়ে এই সমাজকে জানিয়ে দিতে হবে যে আমরা টাকা লুণ্ঠন করা দল না, আমরা কারো সম্পদ আত্মসাৎ করা দল না, আমরা সরকারি টাকা পয়সা বিজিবির কার্ড টার্ড নিয়ে গোলমাল করে লোকের খাওয়াইয়ে ভোট বাড়ানো দল আমরা না, বরং আমরা দেওয়ার দল। আমরা ভক্ষণ করি নাই, বরং মানুষকে খাওয়ার ব্যবস্থা করার। সেই সঙ্গে আল্লাহ আমাদের।